অনেক দিন পরে একটা দাওয়াতের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে ছুটির দিন, আর ছুটির দিনে চলে যাচ্ছি দাওয়াতে। আর আজকে আমাদের দাওয়াতটা হচ্ছে কলি ভাবির বাসায়। তো সবাই মিলে আজকে কি কি করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গিয়ে দেখি কলি ভাবি খুব সুন্দর করে টেবিল ডেকোরেশন করে রেখেছে। আর কলি ভাবি এত খাবার আয়োজন করেছে, আর প্রত্যেকটা খাওয়াই ছিল খুবই মজাদার আর সুস্বাদু। আর খাওয়ার টেবিলে দিতে দিতে দুইটা আইটেম দেওয়ার কথা ভুলেই গিয়েছিল, সে দুইটা খাবার আবার পরে খাওয়ার সময় অ্যাড করা হয়েছে। তো এত মজা ছিল প্রত্যেকটা খাবার। আর সারা দিনব্যাপী আজকে আমাদের প্রোগ্রাম ছিল, রাত্রে 1টা পর্যন্ত সবাই মিলে আড্ডা, গল্প, হাসাহাসি সব কিছুই চলেছে। তো দুপুরের খাওয়া শেষে কি কি করলাম আমরা সেগুলো আপনাদের সঙ্গে ছোট ছোট করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ভাইরা খেতে বসে গিয়েছে, আর খাওয়াগুলো খেতে খেতে সবার আড্ডা গল্প তো চলছেই। আসলে খাওয়া দাওয়া তো মেন বিষয় না, সবাই মিলে আড্ডা গল্প একসঙ্গে বসে একটু রিল্যাক্স করা, এটাই হচ্ছে আমাদের ব্রিটিশ বাড়ির একটা দাওয়াতের উসিলা। তো সবাই মিলে খাচ্ছিল আর সেগুলো একটু ভিডিও করলাম। আর আমার এই দাওয়াতের ভিডিও আপনারা সবাই খুবই পছন্দ করেন। আর এই তো হচ্ছে আমার পুরনো বাসা, এই বাসায় আমার অনেক স্মৃতি, মেমোরি, সেজন্য একটু ভিডিও করে রাখলাম, থাক না আমার কাছে স্মৃতি হয়ে, যখন অনেক বছর পরে দেখব তখন খুবই ভালো লাগবে। এখানের অনেক মেমোরি আমাকে সবসময় মনে করিয়ে দেয় এই এলাকাতে গেলে। এখন আমরা সবাই মিলে বসে খাচ্ছি, খাওয়া দাওয়া করব, খুব মজা করে আড্ডা দিয়ে খাচ্ছিলাম। এখানে আরও দুইটা ভাবি ছিল, তারা চেহারা দেখাতে অনিচ্ছুক, সেজন্য আমি ভিডিওতে দেখাইনি। কারণ আমি আমার ভিডিওতে সবসময় কেউ চেহারা দেখাতে না চাইলে আমি কখনোই ফোর্স করে দেখাই না। আর আমি ভিডিও করার আগে সবসময় বলি যে আমার ভিডিওতে কে আসতে চান না আমাকে আগে বলে দিবেন। তারপর অনেক সময় অনেকে ভিডিওতে আসে, পরবর্তীতে আমাকে বলে ভিডিওগুলো ডিলিট করার জন্য, তখন আমার জন্য এটা খুবই বিব্রতকর হয়ে যায়। তারপরও পার্টের লাইফ অফ the part, এগুলো তো হবেই, চলবেই। তারপর আমি চেষ্টা করি যখন যে আসতে চায় না তাকে না ধরার জন্য, কারণ আমি এটা শখের বশে ভিডিও করি, that's it, আর কিছুই না। তো বাচ্চাদেরকে জোর জবরদস্তি করে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ওদেরকে তো পাওয়াই যায় না। আর কলিভাবে বিকালে নাস্তা করেছিল অনেক আইটেম, যা প্রত্যেকটা খাওয়াই ছিল খুবই মজার আর সুস্বাদুকর। পুডিং থেকে শুরু করে হালিম থেকে শুরু করে কলিভাবে আমার জন্য স্পেশালি প্যাটিসটা বানিয়েছিল, আমি দুইটা প্যাটিস খেয়েছি, খুবই মজার ছিল। আর প্রত্যেকটা খাবারই না খুবই ভালো ছিল, মজার। আর এই যে পুডিংটা বানিয়েছিল সেটা দেখতে খুবই ইয়ামি হয়েছিল আর খেতেও খুবই মজার। আর দেখার সঙ্গে সঙ্গে মানে খেতেও খুবই ভালো লাগছিল। তো বাচ্চাদের জন্য পুডিংগুলো কাটছিলাম, ওরা তো আর পুডিং ছাড়া এখানে কোনো নাস্তাই খাবে না বিকেলে। আর আমরা এখন ঝাল ঝাল একদম চিংড়ি মাছের বোড়া খাচ্ছিলাম, কারণ ওয়েদারটা এত ঠান্ডা ছিল, এই ওয়েদারে এরকম ঝাল ঝাল একটা বোড়া খেতে খুবই ভালো লাগছিল। সেটা নিয়েই সবাই হাসাহাসি করছিলাম আর বলছিলাম খুবই মজা হয়েছিল। আর প্রত্যেকটা খাবারই বললাম না, আজকের ওয়েদারের সঙ্গে বিকেলের নাস্তাগুলো একদম মনে হচ্ছিল পারফেক্ট, একদম হালিম থেকে শুরু করে সব খাবার দাবার। তো ভাইরাও বসে বসে গল্প আড্ডা দিচ্ছিল। আর আজকের আড্ডাতে সবচেয়ে মেইন ছিল ভাইরা গল্প করবে, আড্ডা দিবে, সেইটাই। আমরা তো সবসময় গল্প আড্ডা করি, তো সবাই মিলে ফ্যামিলি একটা আড্ডা গল্প। খাওয়া দাওয়া শেষে এখন বিকেলে গিয়েছিলাম একটু ফটো সেশন করার জন্য, কারণ পার্কে এত ঠান্ডা আর বাতাস, গিয়ে তো দেখি একদম বাতাসের অবস্থা খারাপ। আর কলি ভাবিকে thank you দিচ্ছিলাম, এত কষ্ট করে আমাদের জন্য রান্নাবান্না করেছে, এত সুন্দর একটা সময় কাটাতে পারলাম। তো কলি ভাবি আর শাড়ি পরতে পারেনি, সে খুবই টায়ার্ড ছিল, তারপরে রেডি হয়ে আমাদের সঙ্গে ছবি তোলার জন্য নিচে নেমেছে। Thank you কলি ভাবি, এত সুন্দর একটা আয়োজন করার জন্য, সবাই মিলে সুন্দর সময় কাটাতে পারলাম। আর এখন আমি এলোমেলো বাতাস করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার ভিডিওটি? আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।